সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিচ্ছি?
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
তুমি বেশি বেশি চাইবে আর চাচা একটু বেশি দিলেই দোষ। আরে আমি তো ভাই ঝালের কথা বলছি।
যুব সমাজ ধ্বংস আমার ছবি দেখে।
হ্যাঁ,
সুন্দর, কিন্তু সমস্যা আছে, সব দেখা যায়।
জঘন্যতম নিম্ন পর্যায়ে চলে গেছেন তো। ওকে, কি স্যাভেজ পিঠ খোলা,
বলো। পিঠ খোলা মানে আমি একটা ব্লাউজ পরেছি যেখানে আমার মনে হচ্ছে আমি পিঠটা একটু বড় করে গলা দিয়ে পরবো।
ওকে,
সমঝ রহে হো? সমঝ রহে হো?
দুষ্ট বান্ধবীর অনুষ্ঠানে আসছেন, একটু তো রোস্ট হওয়াই লাগবে। তবে এরা কারা রে ভাই যারা এরকম দুষ্ট দুষ্ট কমেন্ট করে?
Hello guys, I'm coming Dandy Khorminas.
তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বটিও আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
ওই বান্ধবী বান্ধবী পিছে সাপড়ে আসতেছে, দৌড় দে দৌড় দে।
আমরা নুরা মুখে
কারণ তোরা নাগিন।
তেমন কিছু না, আমার বন্ধু যখন নতুন নতুন চুলের স্টাইল করে তারপর আমার বন্ধু যা বলে আর কি।
সিঙ্গাপুর যদি 10 বার করে বিক্রি করে তাও এরকম একটা চুলের কাটিং এর টাকা হবে না।
শুধু সিঙ্গাপুর কেন, পুরো দুনিয়া বিক্রি করে দিলেও তোমার চুলের স্টাইলে টাকা হবে না। চুতিয়া কোথাকার জানি। এখন আপনি আমাদেরকে বলেন, দিনে এরকম কয়বার চুলের কাটিং দিয়ে থাকেন?
এরকম কাটিং আমি প্রত্যেক দিন 4 বার 5 বার করে দেই।
কি বলছিস তুই?
এটা কোনো কথা?
বান্ধবীর গায়ে হলুদ, তাই তো বান্ধবী অনেক খুশি। তবে আমার মনে হয় কি জানেন, বান্ধবীর বিয়ে হইতেছে তার পছন্দের মানুষটির সাথে, তাই তো বান্ধবী আমার অনেক খুশি।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
এদের নিয়ে কি আর বলবো ভাই, তোরা নামাজ পড়তে গেছিস, আগে নামাজ পড় তারপর জিলাপি খা। না, নামাজ রেখে তাদের আগে জিলাপি খাইতে হবে। এখন বুঝতে পারলাম শুক্রবার এদের কারণেই জিলাপি থাকে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখন আমার একটা গান গাইতে মন চাইতেছে, না থাক গাবো না, আমার হয়ে আমার বান্ধবী এই গানটা গেয়ে দেউক।
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া বেড়ার কাছে আমায় বাবাই দিছে বিয়া, ও সে যৌবন জ্বালা মিটায় না তো মোরে খুকাইয়া।
তাই?
আয় হ্যাঁ, যৌবন জ্বালা মিটায় না তো মোরে খুকাইয়া, বুড়া বেড়ার কাছে আমায় বাবাই দিছে বিয়া।
খেলবো।
বুড়া বেটার সাথে তাকে বিয়ে দিয়ে তার বাবা কাজটা করলো কি, বুড়া জামাই তো বান্ধবীর যৌবন জ্বালা মেটাইতেই পারতাছে না। তুমি একটা কাজ করো, জনিদার কাছে চলে যাও, তোমার যৌবন জ্বালা জনিদা একদম ভরপুর মিটিয়ে দেবে।
তোমার নাম কি?
প্রিয়ম।
তোমাকে কিভাবে অ্যাপ্রোচ করলে তুমি ডেটে যাওয়ার জন্য রাজি হবা?
আচ্ছা, ডেটে তো এমনি এমনিতে যাওয়া যাবে না, আমাকে চকলেট খাওয়াতে হবে, আইসক্রিম কিনে দিতে হবে, দেন শপিং করে দিতে হবে, তাহলে যাবো।
বলেন কি,
আর যদি আমি অ্যাপ্রোচ করি তাহলে আমার সেই ডেটে যাবো?
একবার তো বলে দেখেন।
সবই বুঝলাম, কিন্তু বান্ধবী এখানে ললিপপ খাওয়ার কথা বলেনি কেন? তোমরা আবার উল্টাপাল্টা কিছু ভাইবো না কেমন, একটু মজা করলাম আর কি।
এটা কোনো কথা?
আমার মনে হয় অনেক কারণ আছে।
দুই ঠ্যাং সারিয়া মাঝখানে দিয়ে ভরিয়া আপন কাজ করিয়া পরে দিল সারিয়া, সেটা কি হবে?
এটাকে আপনি বুঝেন না? দুই ঠ্যাং ছড়াইয়া মরাইয়া কি করে, এটা কি বুঝেন না আপনি?
কি করে?
আপনি করেন নাই কারোর সাথে।
কি মানুষ রে বাবা,
কোন লেভেলের প্রশ্ন দেখছেন? আসলে এদের মাথা সবসময় এরকম উল্টাপাল্টা প্রশ্ন ঘোরাফেরা করে, তাই তো মেয়ে দেখলে এই ধরনের প্রশ্ন করে তারা।
না, কখনো চিন্তাও করিনি, because আর উনি আমার বয়ফ্রেন্ড ছিল আগে, ওনার সাথে ঘুরতাম, উনি এখন হাজবেন্ড, এখন বাবু, এখন বাবু।
তুমি ছিল বয়ফ্রেন্ড, তারপর স্বামী, এখন ভালোবেসে তাকে ডাকে বাবু। বাদদান ভাই বেডি মানুষ, তবে তার চশমাটা দেখছেন, এটা চশমা নাকি অন্য কিছু?
রফিকুল ইসলাম দোকান বাকি 360 টাকা। রফিকুল ইসলাম দোকান বাকি 360 টাকা। মোহাম্মদ জাফর মিয়া দোকান বাকি 440 টাকা। যারা যারা আমার দোকানে বাকি খেয়ে টাকা দিচ্ছেন না তাদের দৃষ্টি আকর্ষণ করছি, চিটার বাটপারদের দৃষ্টি আকর্ষণ, অতি দ্রুত আমার দোকান বাকি পরিশোধ।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
যারা দোকানে বাকি খাওয়ার পর টাকা দেওয়ার আর নাম নাই, তাদের নাম ধরে ধরে মাইকে বলা হচ্ছে বাকি বিল পরিশোধ করার জন্য। বাকি খাওয়ার হাউস কি আপনাদের মিলছে? জলদি করে বাকি বিল পরিশোধ করেন, নয়তো এরপর আপনাদের জন্য অন্য কিছু অপেক্ষা করছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
Hey yo bro, salam alaikum rahmatullahi wa barakatuh. You know Ramadan Kareem, bro.
এমন সময় চলে আসছে, না দিয়ে আর উপায় নাই। এই যে চাষি, এই কবুতর জোড়া কত সুন্দর একটা সময় পার করছিল, এই সময় না আসলেও পারতেন।
ধর্ষণের অভিযোগে 22 দিন জেল খেটেছেন স্বামী আনোয়ার হোসেন।
আপনি বাদী, উনি আসামি, একসাথেই থাকছেন এখন আবার?
আগে একসাথে ছিলাম, এখন একসাথেই আছি।
এই মামলাটা এখন আপনি কি করবেন?
প্রত্যাহার করতে চাই।
আমি মামলাটা প্রত্যাহার চাচ্ছি না, আমি আইনি প্রতিকার অর্থাৎ আইনের মাধ্যমে মামলাটা।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই নিউজ দেখে আমি তো পুরাই অবাক, নিজের বউকে আবার ধর্ষণ করে কিভাবে? আর এই কেস নিল কোন থানায়? আমার কিছু বলার নাই রে ভাই এই নিউজ নিয়ে।
হাতে যদি রাষ্ট্র দেওয়া হয় একদিনের জন্য, একদিন মানে কি 5 মিনিটের জন্য যদি আমার হাতে রাষ্ট্র দেওয়া হয়, আমি সুজলা সুফলা সোনার বাংলাদেশ গড়ালাম ইনশাল্লাহ।
এটা কি সম্ভব?
আরে ভাই সম্ভব মানে 100 বার সম্ভব।
আরে
আরে কি বলেন ভাই, তার দ্বারা সবই সম্ভব। তো আরো কিছু বলবেন নাকি চাচি?
7 মাসে পারলো না, সেটা আপনি 5 মিনিটে কিভাবে পারবেন?
এই জন্য তো বলতেছি ভাই, ছোটবেলায় আমি অলি হয়েছি, ছোটবেলায় আমি অলি হয়েছি, আমি পড়াশোনা করছি সিদরাতুল মুনতাহায় গিয়া, বুঝছেন? আবার তো পড়ালেখা করিনি আমি, আখেরাতুল্লাহ করছি, একেবারে লিগ্যাল অ্যাডভাইজার কোরআনের। আমি হাফেজ, মাওলানা, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, মুহাজির, তারপরে পিএইচডি করছি আজহার ইউনিভার্সিটিতে। আমি পেলেনে যাইনি কোরআনে, জেনে গেছি জিবরাইল আমার লয়ে গেছে, বুঝছেন? শুক্রবারে শুক্রবারে সব।
তাহলে এখানেও কি জিব্রাইলের মাধ্যমে এসেছেন?
আরে না, এখানে বাস্তবে আছি আমি।
এই চাচি যেখানেই যায় সেখানেই নাকি তাকে জিব্রাইল নিয়ে যায়, কিন্তু এখানে তাকে জিব্রাইল নিয়ে আসতে পারে না, কারণ জিব্রাইল ছুটিতে আছে। আসলে মানুষ তো আর বাঙালিদের এমনিতেই অস্হির বাঙালি বলে না, বুঝতে হবে রে ভাই।
একটা ছেলেকে বিয়ে করবো, একটা ছেলে না, মানে একই ঘরে আমরা দুজন বিয়ে করবো, দুইটা ছেলে আর কি। না, এক ভাইকেই বিয়ে করবো।
সমঝ রহে হো? সমঝ রহে হো?
না, এক ভাইকে দুইজন মিলে বিয়ে করবো। এটা কেমন জানি না, একসাথে থাকতে হবে বান্ধবীর সাথে, আর কিছু জানি না।
কি মোহব্বত, আহারে।
আমাদের সমস্যা নাই, বান্ধবীর সাথে সব শেয়ার করা যায়। আমরা এক বাড়িতেই যেতে চাই, একসাথে থাকতে চাই, আমাদের বন্ধুত্ব সারা জীবন থাকবে।
দেখছেন, এক বান্ধবী আর এক বান্ধবীর প্রতি কি মহব্বত, এক ছেলেকে দুই বান্ধবী বিয়ে করতে চায়। কিন্তু আমি যতদূর জানি বাঙালি নারী সব ভাগাভাগি করতে পারে, কিন্তু স্বামীর ভাগ কাউকে দিতে চায় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম যে ধরা বাঁধা হতে হবে এমন কোনো নেই, তো আর কি থাকলেই হলো একটা মিনিমাম 20 থেকে 30 হাজারের মধ্যে, এরকম মানে সংসারটা টুকটাক চলে গেলেই হলো।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
ক্রাশকে নিয়ে একটা লাইন।
সে হিজাব পরতো, ভাবতাম সে পর্দাশীল, কিন্তু তার বন্ধুরাও জানতো তার কোথায় কয়টা তিল।
ছি ছি ছি।